পিস্টন ইঞ্জিনে ব্যবহার করা হয়। এক সিলিন্ডার ইঞ্জিনে একটা পিস্টন ব্যবহার করা হয়, দুই সিলিন্ডার ইঞ্জিনে দুইটা পিস্টন ব্যবহার করা হয়, সিক্স সিলিন্ডার ইঞ্জিনে ছয়টা পিস্টন ব্যবহার করা হয়। এই হলো পুরাটাই পিস্টন। এই পিস্টনের এখানে একটা কানেক্টিং রড আছে। এই কানেক্টিং রডের এই মাথাটা কিন্তু ক্র্যাঙ্ক শেপের সাথে সংযুক্ত থাকবে। তো কানেক্টিং রড এবং পিস্টন এর সংযোগ স্থলে কিন্তু গজল পিন বা পিস্টন পিন ব্যবহার করা হয়েছে। এই পিনটাকে লক করে দেওয়ার জন্য এই পাশে একটা সার্ক্লিপ আছে, এই পাশে একটা সার্ক্লিপ আছে এবং এই পিস্টনে কিন্তু তিনটা রিং ব্যবহার করা হয়েছে। রিং মূলত দুই প্রকার, একটা হলো কম্প্রেশন রিং আর একটা হলো অয়েল কন্ট্রোল রিং। এই কম্প্রেশন রিং কিন্তু দুইটা, একটা top compression ring, secondary compression ring, আর অয়েল স্কেপার রিং বা অয়েল কন্ট্রোল রিং। এই দুই প্রকার মোট কিন্তু রিং ব্যবহার করা হয়। আর পিস্টনের উপরে দেখেন একটু গর্ত আছে, এই যে ডাউন দেখা যাচ্ছে, এই ডাউনটার নাম হলো প্রি কম্বাসন চেম্বার। যখন পিস্টন টিডিসি থেকে বিডিসিতে ওঠানামা করবে, এই ওঠানামা করার সময় এই যে লাইনার বা স্লিভের ভিতর যে হাওয়াটা থাকবে, এই হাওয়াটাকে চাইপা চাইপা ছোটো করে এই প্রি কম্বাসন চেম্বারের ভিতরে নিয়ে আসবে। আর যখনই এর ভিতরে চলে আসবে তখন পিস্টন পুরাটাই টিডিসিতে চলে যাবে। আর ওই সময় ডিজেল ইঞ্জিনে হাই প্রেশার ফুয়েল পাম্পের মাধ্যমে ইনজেক্টর হয়ে এখানে ডিজেল স্প্রে করবে। সাথে সাথে এখানে একটা ব্রাস্ট হবে, আগুনের উৎপত্তি হবে। এই যে একটা ব্রাস্ট হয়েছে, আগুনের উৎপত্তি হয়েছে, এই ব্রাস্ট থেকেই কিন্তু ইঞ্জিন শক্তি উৎপাদন করতেছে, সেই শক্তি দিয়ে কিন্তু গাড়ি চলতেছে।